এই জয়চণ্ডী পাহাড়ের ওপর থেকে পুরো তিনশো ষাট ডিগ্রি ভিউ, আদিবাসীদের ছোট্ট ছোট্ট গ্রাম, তাদের বাড়িগুলি অসাধারণ রং করা। আর এখান থেকে দেখা মিলবে দক্ষিণবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ, প্রাকৃতিক সৌন্দর্য আর স্থাপত্য শিল্পগুলি প্রত্যেক পর্যটকের মনকে আকৃষ্ট করবে। পশ্চিমবঙ্গের অন্যতম লাল মাটির সুন্দর জেলা হলো পুরুলিয়া। আর আজকে আমরা আলোচনা করব দুরাত্রি তিন দিন পুরুলিয়া ভ্রমণ। এই ভিডিওটা তৈরি করছি সম্পূর্ণ পুরুলিয়া ভ্রমণের ওপর, তাই ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে থাকো। এখানেই পেয়ে যাবে সম্পূর্ণ ভ্রমণ guide. কলকাতা থেকে পুরুলিয়া যেতে হলে প্রথমে আমাদেরকে আসতে হবে হাওড়া স্টেশন অথবা সাঁতরাগাছি স্টেশনে। আমরা পুরুলিয়া যাওয়ার জন্য চয়েস করেছিলাম one eight zero double one Chakradharpur express. এটা হাওড়া স্টেশন থেকে রাত বারোটা পাঁচে ছাড়ে। এছাড়া হাওড়া স্টেশন থেকে বিকেল চারটে বেজে পঞ্চাশ মিনিটে ছাড়ে one two eight two seven Purulia superfast express. Santragachi station থেকে সকাল ছটা আঠাশে ছাড়ে one two double eight three Rupasi Bangla express. আমরা যেহেতু হাওড়া থেকে বারোটা পাঁচের চক্রধরপুর এক্সপ্রেস ধরেছি, পুরুলিয়া স্টেশনে আমাদেরকে নামাবে সকাল সাড়ে ছটার সময়।
আমরা পুরুলিয়া জংশনে চলে এসেছি। তো আমাদের চার নম্বর প্ল্যাটফর্মে নামিয়েছে। আমরা এখান থেকে ওভারব্রিজে ধরে চলে যাব এক নম্বর স্টেশনের দিকে।
আমরা এই ওভারব্রিজ ধরে চলে যাব এক নম্বর স্টেশনের বাইরে, আর সেখানেই পেয়ে যাব টোটো আর অটো।
আমরা স্টেশনের সামনে থেকে টোটো ধরে নিলাম। তো এই টোটো করে আমরা চলে যাবো বাস স্ট্যান্ডে। আমরা এখন নেমেছি পুরুলিয়া বাস স্ট্যান্ডের কাছে। তো এটা হলো বাস স্ট্যান্ড। এখান থেকে যারা অযোধ্যার হিলটপে যেতে চাও এখান থেকে বাস পেয়ে যাবে।
এবার আমাদের প্রথম কাজ হবে হোটেল খোঁজা। আর এই পুরুলিয়া বাস স্ট্যান্ডের আশেপাশে প্রচুর হোটেল রয়েছে, তো চলো হোটেল খোঁজা যাক।
সেশন কোর্ট, আর এপারে হলো বাস স্ট্যান্ড। আর এখান থেকে সোজা গেলে এই পারে প্রচুর হোটেল আছে। এখানে একটা এইচপির যে পেট্রোল পাম্প, এই পেট্রোল পাম্পে আছে, মানে একদম বাস স্ট্যান্ডের পিছনে ব্রিটিশ সরকার রোড। তো এখানে তোমরা অনেক হোটেল পেয়ে যাবে।
আমরা পুরুলিয়াতে হোটেল সাগররতনে ছিলাম। এখানে এসি নন এসি দু রকমের রুম আছে। আমরা ছিলাম নন এসি রুমে, আর ভাড়া পড়েছিল বারোশো টাকা পার ডে।
এটা হলো আমাদের রুম। তো এখানে এসি আছে, আমরা এসি নিইনি, নন এসি নিয়েছি।
আমরা এবার চলে এলাম হোটেলে। তো হোটেল নেওয়ার পরে আমরা প্রথম দিনের ভ্রমণের জন্য তাড়াতাড়ি রেডি হয়ে নেব। এবার আমরা প্রথম দিনের ভ্রমণের জন্য গাড়ি খুঁজব। পুরুলিয়া স্টেশনের বাইরে থেকে গাড়ি বুক করা যায়, অথবা বাস স্ট্যান্ডের কাছে অনেক গাড়ি থাকে, সেখান থেকেও বুক করা যায়। আর আমরা ঘুরেছিলাম,
আমরা পুরুলিয়াতে গাড়ি করেছি এই শ্রী গণেশ tour অ্যান্ড ট্রাভেলসের কাছে।
আমরা এখান থেকে তিন দিনের জন্য গাড়ি বুক করেছিলাম। ভাড়া পড়েছিল সাত হাজার নশো টাকা।
আজকে আমাদের পুরুলিয়া ভ্রমণের প্রথম দিন। তো প্রথম দিনে কোথায় যাচ্ছি না যাচ্ছি পুরো ব্লগটা দেখতে থাকো।
পুরুলিয়া ভ্রমণের প্রথম দিনে আমাদের journey হবে
অযোধ্যা সার্কিটে।
আমরা যেহেতু পুরুলিয়া ভ্রমণ করেছিলাম মার্চ মাসে, আর এই মার্চ মাসে পুরুলিয়াতে প্রচুর palash ফুল ফোটে। আর রাস্তায় যেতে যেতে আমরা নেমে পড়েছিলাম palash ফুলের জঙ্গলে। এখানে ঘোরা হয়ে গেলে আমরা এবার চলে যাব নেক্সট গন্তব্যে। আমরা এবার যাব অযোধ্যা পাহাড়ের ওপরে ওঠার সময় পড়বে এস টার্নিং পয়েন্ট। নেক্সট গন্তব্যে যাওয়ার আগে আমরা দুপুরবেলা লাঞ্চটা সেরে নেব।
আমরা দুপুরে লাঞ্চ করার জন্য একটা জায়গায় এলাম, তো এটা এস টার্নিং পয়েন্টের দিকে যাচ্ছিলাম, এইখান থেকে আমরা আজ লাঞ্চ করে নেবো।
অযোধ্যা পাহাড়ের ওপরে ওঠার সময় এই যে ভিউ পয়েন্টটা আছে এস টার্নিং পয়েন্ট, এখানে যে রাস্তাটা এঁকে বেঁকে উঠেছে অনেকটা এসের মতন হয়ে গেছে, তাই এই ভিউ পয়েন্টটার নাম হলো এস টার্নিং পয়েন্ট। অযোধ্যা পাহাড়ের হিলটপে যেতে গিয়ে আমরা দেখতে পাবো আদিবাসীদের ছোট্ট ছোট্ট গ্রাম, তাদের বাড়িগুলি অসাধারণ রং করা। অযোধ্যা পাহাড়ের হিলটপে উঠে আমরা প্রথম দেখব রাম মন্দির। এই অযোধ্যা পাহাড়ের হিলটপের আশেপাশে কি কি দেখার জায়গা আছে সেখানে একটা বোর্ড দেওয়া রয়েছে। এই রাম মন্দির ঘোরা হয়ে গেলে আমরা এবার এখান থেকে বার হয়ে যাব। আর বার হয়ে যাওয়ার আগে অতি অবশ্যই দেখে নেবে অনেক কটা চন্দন গাছ।
এটা হলো চন্দন গাছ।
এবার আমরা চলে এলাম ময়ূর পাহাড়ে। ময়ূর পাহাড়ের উপর থেকে অযোধ্যা হিলটপের ভিউটা খুব সুন্দর দেখা যায়। ময়ূর পাহাড় ঘোরা হয়ে গেলে আমাদের পরবর্তী গন্তব্য হবে অযোধ্যা পাহাড়ের আরেক প্রান্তে অবস্থিত মার্বেল লেক। এই মার্বেল লেকে বিকেল টাইমে আসলে খুব সুন্দর দৃশ্য উপভোগ করা যায়। এবার আমরা চলে এলাম পুরুলিয়ার অন্যতম বিখ্যাত ঝর্ণা বামনি ওয়াটারফলসে। এখানে প্রায় সাড়ে চারশো থেকে পাঁচশোটা সিঁড়ি আছে, আর সেই সিঁড়ি ভেঙে নিচে নামতে হবে, আর দেখা মিলবে এই ঝর্ণার অপরূপ সৌন্দর্য।
এবার আমরা চলে এলাম তুর্গা ওয়াটারফলস, তো উপর থেকে দেখানোর চেষ্টা করছি। আর এইখান থেকে নিচে নামা যাবে।
আমরা বামনি ওয়াটারফলসে অনেকক্ষণ সময় কাটিয়েছিলাম বলে এই তুর্গা ওয়াটারফলসে আর নামিনি। তোমরা চাইলে এখানে ঘুরে দেখতে পারো। তুর্গা ওয়াটারফলস দেখা হয়ে গেলে আমরা এবার চলে এলাম
চড়িদা মুখোশ গ্রাম, তো চলো এখানে ঘুরে দেখাই।
আমাদের পশ্চিমবঙ্গের বিখ্যাত লোকনৃত্য ছৌ নাচ, যার উৎপত্তি হয় এই গ্রাম থেকে। এই গ্রামে ভালো করে ঘুরলে দেখা যাবে ছৌ নাচের বিশেষ বিশেষ মুখোশ তৈরি হচ্ছে ও আরো অনেক কিছু মুখোশ তৈরি হচ্ছে। এই মুখোশগুলোর বিশেষত্ব হলো এইগুলো সবই পেপার দিয়ে তৈরি, কোনোটা প্লাস্টিক বা অন্য দ্রব্য দিয়ে তৈরি নয়।
এটা হলো কেষ্টবাজার ড্যাম, আর নিচে আছে লহরী শিব মন্দির।
এবার আমরা চলে এলাম অযোধ্যার লোয়ার ড্যাম দেখতে।
আমরা এবার চলে এলাম আপার ড্যামে।
আজকে আমাদের পুরুলিয়াতে দ্বিতীয় দিন, আজকে কোথায় কোথায় যাওয়া হবে?
আজকে যাওয়া হবে জয়চণ্ডী পাহাড়, বরন্তি, গড়পঞ্চকোট, পাঞ্চেত আর কাশীপুর রাজবাড়ি।
আজকে আমরা যাচ্ছি গড় সার্কিটের উদ্দেশ্যে।
দ্বিতীয় দিনে প্রথম গন্তব্য হবে কাশীপুর রাজবাড়ি। আর এই রাজবাড়িতে দেখতে পাবে এই বড় সদর দরজাটা, তাছাড়া ভিতরে প্রবেশ করতে দেয় না, শুধুমাত্র দুর্গাপুজোর সময় এই কাশীপুর রাজবাড়ির ভিতরে প্রবেশ করা যায়। এবার আমরা চলে এলাম পুরুলিয়া জেলার অন্যতম বিখ্যাত পাহাড় জয়চণ্ডী পাহাড়ে। জয়চণ্ডী পাহাড়ের মাথায় উঠতে গেলে পাঁচশো কুড়িটা সিঁড়ি ভাঙতে হবে। আর তারপরে দেখতে পাবে এই জয়চণ্ডী পাহাড়ের ওপর থেকে পুরো তিনশো ষাট ডিগ্রি ভিউ। এই পাহাড়ের মাথার উপরে আছে জয়চণ্ডী মায়ের মন্দির, বজরংবলীর মন্দির। এছাড়াও এই পাহাড়ে উঠতে উঠতে দেখতে পাবে সেমাফোন টাওয়ার। টেলিগ্রাফেরও আগে যখন বার্তা আদান প্রদান করা হতো তখন এই টাওয়ারের মাধ্যমে করা হতো। এরপর সুন্দর পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা দেখতে দেখতে আমরা চলে যাব পাঞ্চেত ড্যামের উদ্দেশ্যে। আমরা এবার পৌঁছে গেলাম দামোদর নদীর ওপর গড়ে ওঠা পাঞ্চেত ড্যামে। এটা আমাদের পশ্চিমবঙ্গ ও ঝাড়খণ্ড সীমান্তে অবস্থিত। সবুজে ঘেরা যে পাহাড়টা দেখতে পাচ্ছ, এই পাহাড়ের নাম গড় পঞ্চকোট। একসময় এই পাহাড়ের পাদদেশে গড়ে উঠেছিল বিশাল বড় পঞ্চকোট রাজবংশ। তার বিশাল বড় ইতিহাস রয়েছে। এখানে যে প্রাকৃতিক সৌন্দর্য আর স্থাপত্য শিল্পগুলি প্রত্যেক পর্যটকের মনকে আকৃষ্ট করবে। আমরা দুপুরে লাঞ্চটা সেরে নিয়েছিলাম এই গড় পঞ্চকোট থেকে। এখানের খাবারের কোয়ালিটি খুবই ভালো। পুরুলিয়া ভ্রমণের দ্বিতীয় দিনের শেষ গন্তব্য বরন্তি লেক। আর এই বরন্তি লেকের সন্ধেবেলার ঠিক আগের মুহূর্ত, মানে গোধূলি বেলাতে আসলে এই পাহাড়ের কোলে সূর্য অস্ত যাচ্ছে, সামনে একটা বড় লেক, এর দৃশ্যটা অপূর্ব, সেটা বলে বোঝানো যাবে না। এই দৃশ্য দেখার জন্য কোনো এক ফাঁকে ছুটে যেতেই হবে পুরুলিয়াতে। এবার যেতে হবে হোটেলে। হোটেলে ফিরে আরও নতুন জায়গার খোঁজ দেব। এবার আমরা ফিরে চলে এলাম পুরুলিয়া টাউনের হোটেলে। আর হোটেল থেকে মাত্র এক কিলোমিটার দূরে অবস্থিত সাহেববাঁধ। আর সেই সাহেববাঁধের কাছে আছে সূর্য মন্দির। আর সূর্য মন্দিরের বিপরীতে রয়েছে লাভ পুরুলিয়া।
আজকে আমাদের পুরুলিয়াতে তৃতীয় দিন, আর আজ তৃতীয় দিন প্লাস লাস্ট দিনও।
আজকে বেশি জায়গা নয়, Murguma dam and view point আর বেগুনকোদরটা অপশনাল, ওটা যাওয়া বলবো ড্রাইভারকে কি বলে দেখি ড্রাইভারটা। দেউলঘাটা।
আজকে আমরা যাচ্ছি মুরগুমা ড্যামের উদ্দেশ্যে। এটা হলো ঝালদা সার্কিটের একটি অংশ। মুরগুমা ড্যাম যাওয়ার আগে আমরা আরও একবার নেমে পড়লাম palash এর জঙ্গলে। ড্রাইভার দাদাকে জিজ্ঞাসা করে নিলাম, মুরগুমা ড্যাম যাওয়ার আগে কি বেগুনকোদর পড়ে? তিনি বললেন হ্যাঁ, বেগুনকোদর যে অঞ্চল রয়েছে সেই অঞ্চলটা পড়বে। এখন যে রোডটা ধরে যাচ্ছি বেগুনকোদরের দিকে, আর এখানে দেখলাম প্রচুর palash হয়ে।
এটা হলো বেগুনকোদর গ্রামটা, এটা একটা মন্দির, এখানে রাসমেলা হয়।
আমরা এবার যাচ্ছি সুইসাইড পয়েন্টে। আর এই সুইসাইড পয়েন্টে যেতে হলে পাহাড়ের অনেকটা উপরে উঠতে হবে। আর এই পাহাড়ের উপরে ওঠার সময় মুরুগুমা ড্যামের ভিউটা আর রাস্তার আঁকবাঁকগুলো খুবই সুন্দর লাগবে তোমাদের। এবার আমরা চলে এলাম মুরুগুমা ড্যামের সুসাইড পয়েন্টে। আর এখান থেকে মুরুগুমা ড্যামের ভিউটা আর পাহাড়ের তলদেশের ভিউটা অপূর্ব লাগবে। আর এখান থেকে দেখা মিলবে দক্ষিণবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ গোরগাবুরু।
এটা হলো গোরগাবুরু, আর ওই পারে দেখো একটা দেখতে পাচ্ছ, ওটা হলো চেমটা বুরু।
মুরুগুমা ড্যামের মেন পয়েন্টে যাওয়ার যে রাস্তা রয়েছে সেই রাস্তার উপর কিছু কচিকাঁচা আমাদের বাংলার বিখ্যাত ছৌ নাচ দেখাচ্ছিল। আমরা আর কচিকাঁচাদের নাচ দেখার লোভ সামলাতে পারিনি, আমরা গাড়ি থেকে নেমে পড়েছিলাম।
আমরা চলে এসেছি মুরুগুমা ড্যামে, আর এখানেও দেখলাম অনেক ছোট ছোট দোকান আছে, এখান থেকেও তোমরা টুকটাক কিছু খেতে পারো। আর এখানে যে পরিবেশটা, যে ভিউটা, সেটা তোমাদের এক ঝলক দেখিয়ে।
মুরুগুমা ড্যাম দেখা হয়ে গেলে আমরা সেই বেগুনকোদর বাজার দিয়ে ব্যাক করছি। আর এখন দেখো বিকালবেলাতে হাট বসেছে।
এবার আমরা চলে এলাম আজকের দিনের শেষ টুরিস্ট স্পট দেউলঘাটা, আমাদের পাল বংশ সেন বংশের ঐতিহাসিক শিব মন্দির, তো সেটাই দেখতে এসেছি। আর আমার পিছনে আছে দেখো, এটা হলো কাঁসাই নদী, এখানে স্থানীয় ভাষায় কাঁসাই, আবার কংসাবতীও বলা হয়। আর অপূর্ব কারুকার্য।
এই লম্বা লম্বা শিব মন্দিরগুলোকে দেউল বলা হয়, আর তার থেকে এই জায়গাটার নাম উৎপন্ন হয়েছে দেউলঘাটা। এই মন্দিরগুলো ঘোরা হয়ে গেলে এবার চলে যাও পাশে যে কাঁসাই নদী রয়েছে সেখানে কিছুক্ষণ সময় কাটানোর জন্য। এই পরিবেশটা কিন্তু তোমাদের খুবই ভালো লাগবে। এই কাঁসাই নদীতে সময় কাটানোর পর ফিরে আসতে হবে ফের পুরুলিয়া টাউনে, আর সেখান থেকে পুরুলিয়া স্টেশনে। এবার বাড়ি ফেরার পালা। রাতের খাবার স্টেশনের আশেপাশে প্রচুর দোকান পেয়ে যাবে, অথবা পুরুলিয়া বাস স্ট্যান্ডের কাছ থেকে খাবার নিয়ে নিতে পারো। পুরুলিয়া স্টেশনে রাত নটা পাঁচে one eight zero one two Howrah express ধরে যেটা আসছে চক্রধরপুর থেকে, এবার হাওড়া স্টেশনে চলে আসার পালা। পুরুলিয়া ভ্রমণের guide ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটাকে লাইক করে সাবস্ক্রাইব করে দাও, বন্ধুদের সাথে এই ভিডিওটা শেয়ার করে নাও, তাহলে তোমার মতো তারাও Sootti Mairi চ্যানেলের সম্বন্ধে জানতে পারবে। আর এই ভিডিওটা পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।